মা হওয়ার সাথে সাথেই ঈশ্বর যেন আমাদের এক অদৃশ্য ক্ষমতা দিয়ে দেন এত কঠোর পরিশ্রম করার জন্য। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিহু আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো সাথে দেখো, আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে মানে বাইরের কাজকর্ম সমস্তটা কমপ্লিট করে নিয়েছিলাম গরম গরম চা। আর কথায় আছে না, কোনো কিছুর মধ্যে বেশি গভীরভাবে ডুবে যেও না, তাহলে কিন্তু সেখানেই বিপদ। আর আমার বিস্কিটটাও চায়ের মধ্যে একটু বেশিক্ষণ রাখা হয়ে গিয়েছিল, সে কারণে দেখলেই তো চা থেকে তুলতেই কিন্তু সেটা পড়ে গেল গলে। আজকের বারটা হচ্ছে সোমবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল 6টা। এখন থাকতেই তোমাদের সাথে নিয়ে শুরু করে দিচ্ছি আজকের ব্লগ। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি যে বাইরেটা কিন্তু তখনও আর কি আলো ফোটেনি ভালো করে, মানে সকাল 5টা। এখন কিন্তু এইবার দিন চলে এসেছে, মানে ওই সকাল সকাল ঘুম থেকে উঠে জানলা দরজা খুলতে পারবো না, বাইরে বেরিয়ে কোনো কাজ করতে পারবো না, মানে অন্ধকার অন্ধকার ব্যাপার আর কি। মানে এখন তো দিনটা অনেকটা ছোট, তাই রাতটা অনেকটা বড় মনে হয়, মানে দিনের আলোটা ফুটতে একটু দেরি হয়। তো সে কারণেই ঘরের মধ্যে টুকটাক যা কাজ ছিল সেগুলো সমস্তটা আস্তে আস্তে কমপ্লিট করলাম। আর সবথেকে বড় কথা কি বলতো, দিনের মানে গরমকালে হলে কি হয়, সকলে কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। আর এই শীতকালে হলে কি হয়, মানে ঘুম থেকে উঠতেও বাড়ির মানুষগুলো দেরি করে ঘুম থেকে উঠতে, মানে বাইরের দিকে তাকালেই তো অন্ধকার অন্ধকার একটা ব্যাপার। তাই সকালবেলা খুব তাড়া না থাকলে কিন্তু কেউই তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে চায় না, ভাবে একটু শুয়ে থাকি, 6টা 6:30 এরম সময় না হয় ওঠা যাবে। যাই হোক, তাদের মতো আর আমার শুয়ে থাকলে তো হবে না, আমার সারা দিনের কাজ কিন্তু পড়ে আছে, সেগুলোকে সমস্তটা একের পর এক কমপ্লিট করতে হবে একা হাতেই। সুতরাং আমার ওই মানে শুয়ে থাকলে হবে না, আমাকে উঠে কিন্তু তাড়াতাড়ি পড়তেই হবে। যাই হোক, আজকেও তার অন্যথা হলো না, আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে যে কাজগুলো আমার করণীয় সেগুলো সমস্তটা করে, আর এখন দেখো চাটা করে তো খেয়ে নিয়েছি, দেখলেই সকলকে চা করে দিয়েও দিয়েছিলাম, নিজেও চা খেয়ে নিয়েছিলাম। চা খাওয়ার আগে কিন্তু আমি মোটামুটি অনেক কিছুই খাই, যেমন থানকুনি পাতা খাই, কিশমিশ ভেজানো জল খাই, এগুলো কিন্তু আবার এখন ডেলি রুটিনের মধ্যে পড়ে গেছে। তারপর চলে এসেছি ঘরে।
তো ঘরে এসে ঘরের যে কাজগুলো থাকে সেগুলো সমস্তটাই একের পর এক কমপ্লিট করে নিচ্ছি। বিছানাটা ভালোভাবে টান টান করে চাদরটা পেতে ঝেড়ে গুছিয়ে নিলাম। আর এখন এই যে সোফাটা, এই সোফাটা কিন্তু বলি না, এই সোফাটা, তারপর বাইরের যে সোফাটা, সোফাগুলো না সব সময়ের জন্য যেন নেড়ে ঘেটে থাকে, মানে সব সময়ের জন্য যেন অগোছালো হয়ে থাকে, যেন সব সময় গোছাতে পারলে ভালো হয়। কিন্তু সব সময় তো আর সময় হয়ে ওঠে না। সকালে একবার গুছিয়ে দিলাম, আবার কখন চোখ পড়বে সবার সোফাটার দিকে, তখন দেখবো হয়তো অগোছালো হয়ে আছে, তখন হয়তো একটু গুছিয়ে দিলাম, এই হয়। আর মানে কি বলতো, ঘরের মধ্যে এই যে সোফা চেয়ার, এর মধ্যেই কিন্তু মানে বাড়ির সদস্যরা এসে দেখবে, আমার মেয়ে তো করে এটা, জানি না তোমাদের কার কার বাড়ি এটা হয়, আমার মনে হয় কম বেশি এগুলো সকলের বাড়িতে হয়ে থাকে। ওই বইয়ের ব্যাগটা নিয়ে এসে চেয়ারের উপরে রেখে দিল, নয়তো সোফার উপরে রেখে দিল। মনের বাপি জামা কাপড় খুলে ওই সোফার কাছটায় রেখে দিল, যেহেতু ওই কর্নারটা করে ওর জামা কাপড়গুলো আমি সবটা গুছিয়ে রাখি, তাই খুলে খুলে যখন জামা কাপড় খোলে খুলে ওই সোফার মধ্যে সবটা জড়ো করে। আবার যখন হাতটা ফাঁকা হয় একটু, তখন এসে নয় জামা কাপড়গুলো রোদে মেলে দিই, যেগুলো কাচার কেচে দিই, আবার যেটা গুছিয়ে রাখার পাশে গুছিয়ে রাখি। এই করতে করতে কিন্তু আমাদের গৃহবধূদের সারাটা দিন কেটে যায়। এই সংসারের কাজ, কার কি দরকার, কার কি লাগবে, কার কি প্রয়োজন, সকলকে সময় মতো হাতের কাজে সবটা গুছিয়ে দেওয়া, এই সমস্ত করতে করতেই কিন্তু আমাদের গৃহবধূদের সারাটা দিন সারাটা সন্ধে কেটে যায়। একটা গোটা দিন চোখের নিমিষে যে কিভাবে শেষ হয়ে যায় সেটা কিন্তু আমরা বুঝতেই পারি না। এই চোখ খুলে দেখলাম সকাল, সারাদিন কাজ করতে করতে দেখলাম দিনের শেষে এসে রাত্রি হয়ে গেছে। যাই হোক, মেয়েটা স্কুল যাবে বলে মেয়েটার জন্য একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। তো তারপরে হলো কি, মেয়েটা আর স্কুলেই যেতে পারলো না, কারণ যেখানে পড়তে গেছে সেটা বাড়ির থেকে অনেকটা দূর, মানে অনেকটা দূর বলতে প্রায় অনেকটাই দূর। বাড়ি আসতে আসতে 10টা 10-15 হয়ে গেছে। তো যেহেতু প্র্যাকটিক্যালের দিনগুলোতে ও স্কুলে যায়, তাই আজকেও প্র্যাকটিক্যাল ছিল, মানে সোমবার থাকে বৃহস্পতিবার থাকে প্র্যাকটিক্যাল, এই দুটো দিন মাস্ট যেতেই হবে স্কুল। তো আজকে যেহেতু সোমবার, আজকে যাওয়ার ছিল, কিন্তু বাড়ি ফিরতে ফিরতে এতটাই দেরি হয়ে গেছে। আসলে কি বলতো, ট্রেন বাসের ব্যাপার তো, সবটাই ওই সময় মতো ঘড়ি ধরে হয়ে ওঠে না, তো সেই কারণেই আসতে দেরি হয়ে গেছে। আর স্কুলটা কামাই হয়ে গেল। আজকে 10টা 15-য় বাড়ি ফিরেছে, এবার রেডি হবে, ড্রেস পরবে, আর ওদের তো 40-এর মধ্যে একদম স্কুলের ভিতর যেতেই হবে, মানে প্রবেশ করতেই হবে। 40 হয়ে গেলে কিন্তু ওদের গেট থেকেই ফিরিয়ে দেয়, মানে একটু স্ট্রিক্ট স্কুলটা। যাই হোক, তো 40 হয়ে গেলে কিন্তু আর ঢুকতে দেবে না স্কুলের মধ্যে। তো মেয়ের দেখলেই ম্যাগি করেছিলাম, সেটাও পড়ে রইলো। আর মনের বাপির জন্য রুটি করেছিলাম, মনের বাপি আবার দেখছি মেয়ের কাছ থেকে একটু ম্যাগি চেয়েও খাচ্ছে আর কি ও রুটির সাথে। আর মনের বাপির টিফিনের ক্ষেত্রে বেশিরভাগ ওই ডাল সেদ্ধ রুটি এটাই খায় আর কি, কোনো কোনো সময় আলুর তরকারি বা কোনো সবজির তরকারি করে দিলে খেয়ে নেয়। যাই হোক, ওকে আজকেও ডাল সেদ্ধ রুটি করে দিয়েছিলাম। আর এখন দেখো আমাদের জলখাবার খাওয়াটা সমস্তটাই কমপ্লিট। এখন কিন্তু সেই জলখাবারের বাসন পড়েছে, দেখেছো কতটা? তো এইরকম না খেপে খেপে অনেক বাসনপত্র পড়ে, সেগুলোকে কিন্তু আমি সবসময়ের জন্য খুব তাড়াতাড়ি করে মাজা ধোয়া করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, কারণ সিঙ্ক কিন্তু বেশিক্ষণ এঁটো বাসনে ভর্তি করে রাখাটা উচিত নয়।
যাই হোক, তো মেয়ে তো স্কুল গেল না, মেয়ে ওই চাউমিনটাই আর কি, সরি ম্যাগিটাই আর কি টিফিনে খেয়ে নিল, নুডলসটা। আর আমাদের কিন্তু ওই যে রুটি করেছিলাম বললাম, ওই রুটিটা খেলাম। আর আমাদের জন্য একটু আলু ভাজা করে নিয়েছিলাম, আমরা আর ডাল সিদ্ধ দিয়ে খাইনি। জল খাওয়ার খাওয়া হলো, ঘরের সমস্ত কাজ হলো, এখন কিন্তু বাকি আছে মেন কাজ, সেটা হচ্ছে দুপুরের lunch প্রস্তুত করা। তো আজকের lunch এ কি মেনু করা যায় সেটাই ভাবছিলাম, যে ভাবতে ভাবতে মনে হলো যে না, পটল তো আনে প্রত্যেকবার, কিন্তু আমি বারণ করি, তা সত্ত্বেও পটল নিয়ে আসি জানো তো। তো এখন আর পটল খেতে সত্যি বলছি ভালো লাগে না। এই হোক, নিয়ে আসে যখন তখন তো সেটা রান্না করতেই হবে আমাকে, তাই রান্না করবো ভাবছি। অন্য সময় কি করি বলো তো, ভাজাভুজি করে না পটলগুলো শেষ করে ফেলি। আর ভাবলাম যে প্রত্যেক বাড়িতে এরকম করি, এবারে তরকারি করি, যদি না খায় তাহলে বলবো আর আনবে না, তুমিও খাচ্ছ না। আর আমাদের সত্যি বলছি শীতের এখন কত রকমের সবজি উঠেছে বলতো, তার মধ্যে যে পটল ভিন্ডি এগুলো ভালো লাগে আর খেতে, এগুলো তো গরমের সবজি, গরমকালেই এগুলো তো খেয়েই এসেছি। গরমকালে সবজি বলতে ঝিঙে পটল ঢেঁড়স আর পটল ঢেঁড়স ঝিঙে, এই হচ্ছে সবজি, মাঝে মধ্যে একটু সজনা ডাঁটা। তো এখন আমি বারণ করি, তা সত্ত্বেও নিয়ে আসে। যাই হোক, আজকে ভাবলাম পটল আলুর তরকারিই করব। তো সেই কারণেই আর কি পটল আলু কেটে নিচ্ছি তরকারি করার জন্য। আর কতদিনের জানো তো তরকারি বেশ কিছুটা থেকে গেছে, মানে গতদিন আর কি তরকারি করা হয়েছিল সেগুলো সবটা শেষ হয়নি, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই কটা তরকারি বার করব, গরম করব, আর তার সাথে করে নেবো উচ্ছে আলু পেঁয়াজ ভাজা। তো এই দিয়েই আর কি আজকের আমাদের দুপুরের lunch কমপ্লিট হবে। তাও মেয়েটাকে বারবার ডেকে জিজ্ঞাসা করছি, কারণ ও তো আবার সব তরকারি খেতে চায় না, পটল আলুর তরকারি তো খাবেই না, ও পটল একদমই পছন্দ করে না। ওর পছন্দের সব থেকে পছন্দের সবজি হচ্ছে ঢেঁড়স বা ভিন্ডি। ভিন্ডির তুমি যা কিছু করে দাও সবটাই ও খেয়ে নেয়, ভিন্ডি ভাজা থেকে নিয়ে শুরু করে ভিন্ডিকে এমনকি জলে একটু সিদ্ধ করে ভাত দিয়ে মেখে দিলেও ও কিন্তু খেয়ে নেবে, মানে ও ভিন্ডিটা খেতে এত ভালোবাসে। যাই হোক, পটলটা তেমনই খেতে অপছন্দ করে, কোনো তরকারির মধ্যে আর কি যদি পটল পড়ে যায় সে তো আর ওই তরকারিটাই খাবে না। জানি না কেন ওর কি মানে সমস্যা, ও যত বড় হচ্ছে তত কিন্তু এইসব সমস্যাগুলো বেড়ে যাচ্ছে। আমার মনে হচ্ছিল আগে যে বড় হলে হয়তো সবটা খেতে শিখবে, কিন্তু দেখছি এখন তো বেশি নখরা করছে খাওয়ার সময়। জানি না আরও বড় হলে মানে আমাদের সময় আসলে মানে আমাদের বয়সই হলে আর কি কি হবে, হয়তো তখন শিখবে সবটা। বয়সের সাথে সাথে সব কিছু জানো তো, আমরাও কিন্তু ছোটোবেলায় অনেক কিছু খেতাম না, আস্তে আস্তে যখন বড় হলাম তখন নিজের হাতে সবটা যখন করতে শিখলাম, নিজের হাতে আনাজ কাটছি করছি সেই রান্নাটা, তখন কি হতো মাঝে মধ্যে একটুখানি মানে খেয়ে দেখতাম জিনিসটা কেমন করেছি, কেমন রান্না হয়েছে। তো সেইটা করতে করতেই কিন্তু সেই মানে তরকারি বলো সবজি বলো সেগুলো খেতে শিখে গেছি। হয়তো সেও হয়তো মনও হয়তো এরকম হবে একদিন, যাই হোক সেই আশায় থাকি। তো আমরা যখন ছোট ছিলাম আমরাও এরকম নখরা করতাম, তখন মায়েরও অনেক রকম সমস্যা হতো, মানে অনেক আমাদের জন্য আর কি অনেক আর কি মানে ঝামেলা সহ্য করতে হয়েছে। আমার তো মেয়ে একটা, আর আমরা ছিলাম ছোটবেলায় তিনটে ভাই বোন, তিনটে ভাই বোনের ঝামেলা কিন্তু আমার মাকে একাই পোহাতে হয়েছে। কি বলতো, এটা না ঈশ্বর প্রদত্ত আমার মনে হয়। আমরা যখন মা হই তখন কিন্তু ঈশ্বর আমাদের মধ্যে একটা অদৃশ্য ক্ষমতা দিয়েই দেয় এত কিছু সহ্য করার জন্য। শুধুমাত্র সহ্য করা নয়, আমাদের পিছনে কিন্তু অনেক কঠোর পরিশ্রম করতে হয়েছে। মানে আমাদের জন্য এই ধরো আমাদের পড়তে নিয়ে যাওয়া, নিয়ে আসা, আমাদের দেখাশোনা করা, সঠিক সময় খেতে দেওয়া, স্কুলে পৌঁছে দেওয়া, নিয়ে আসা, সেই স্কুল থেকে আবার বাড়ি নিয়ে আসা, প্লাস আবার একটা বড় সংসারের এত কাজ। এখন তো প্রায় বলতে পারো আমাদের প্রত্যেকের ফ্যামিলি অনেকটা করে ছোট। আমরা পুরো পরিবারটাকে এখন একটা ছোট্ট জায়গায় আবদ্ধ করে ফেলেছি, নয়তো কোনো একটা ছোট্ট ফ্ল্যাটে, নয় কোনো জায়গায় আর কি বাড়ি করে আলাদাভাবে থাকা। তখন তো এই জিনিসটা ছিল না, তখন পুরো ফ্যামিলির সাথেই আমাদের থাকতে হতো। আমরা ছোট থেকে বড় হয়েছি একটা বড় ফ্যামিলির মধ্যে, বড় ফ্যামিলির মধ্যেই আমরা থেকে এসেছি। সুতরাং এখন আমার যে ফ্যামিলি বা আমার আশপাশের মানুষজনেদের যে ফ্যামিলি আমরা চোখে দেখতে পাই সেটা অনেকটাই ছোট, একটা সন্তান অথবা দুটো সন্তান। তো আমাদের সময় এক ভাই বোন অথবা দু ভাই বোন খুব কম হতো, বেশিরভাগ তিন ভাই বোন অনেককে দেখেছি, আমার বন্ধু বান্ধবীদের চার ভাই বোন, পাঁচ ভাই বোন এরকম দেখেছি অনেক আমার বন্ধু বান্ধবী, তারপরে আশেপাশে সকলকে। তো সেটাই হচ্ছে, মা কিন্তু সকলের মা। মায়ের একটা আঙুল, আমার মা তো বলতেন আমার একটা আঙুল কাটলে যেমন ব্যথা করবে, পাশের আঙুলটা কাটলে ঠিক ততটাই ব্যথা করবে। মায়ের কাছে সব সন্তানই সমান, একমাত্র আমার মনে হয় মাই পারেন সমস্ত ঝড় ঝাপটা ঘাত প্রতিঘাতের হাত থেকে নিজের সন্তানকে রক্ষা করতে। একমাত্র মাই পারেন একটা সন্তানের বায়না, তার আর কি চাওয়া পাওয়া সবটা সাধ্য মতো পূরণ করতে। একমাত্র মাই পারেন মুখ বুজে সমস্তটা সহ্য করে শুধুমাত্র সন্তানের উন্নতি আর সন্তানের মঙ্গল কামনায় নিজের জীবনটা কাটিয়ে দিতে। যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতেই যে আমার মানে সর্বশেষ রান্না যেটাকে বলতে পারো, এই হচ্ছে আলু আর উচ্ছে পেঁয়াজ ভাজা। আর ভাতটা কিন্তু এখন আমি একটু দেরি করে করছি না তো, মানে এই দু চারটে দিন একটু দেরি করে ভাতটা করছি, কারণ মনের স্কুল যাওয়া নেই, আর মনের বাপিও বেশ অনেকটা দেরি করে বাড়ি আসছে, দুপুরের lunch টা করতে। তো সেই কারণে ভাবছি ভাতটা একটু দেরি করে বসাবো, যাতে খাওয়ার সময় ভাতটা খুব গরম গরম থাকে। শীতকালে কিন্তু যত তাড়াতাড়ি তুমি ভাত করবে তত তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়, সেই জন্য না ভাতটা দেরি করে ইচ্ছা করেই দেরি করে করছি। যাই হোক, মোটামুটি আমার সমস্ত রান্না কমপ্লিট। এখন উচ্ছে আলু পেঁয়াজ ভাজলেই কিন্তু পুরো রান্নাটা সবটাই কমপ্লিট। আর আগের দিনের তরকারি দিয়েই কিন্তু আজকের দিনটা চলে গেল, মানে আজকে একটা তরকারি করেছি আর এই উচ্ছে আলু ভাজাটাই করেছি। তো আগের দিনের শাক চচ্চড়ি ছিল একটু, ওই কাঁকড়া করেছিলাম, সেই কাঁকড়ার তরকারি ছিল, মোটামুটি এই তরকারিগুলো ছিল। এবার কিন্তু চলে এসেছি রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে যাওয়ার পর রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিতে। গ্যাস চিমনি তো আমরা প্রত্যেকেই পরিষ্কার করি প্রত্যেক দিন, তার সাথে সাথে কিন্তু এই যে টাইলসগুলো আছে এগুলোকেও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হয়, কারণ যতই চিমনি থাকুক না কেন চিমনিতে তো ধোঁয়াটা টানে, তেলটা যে ছিটকে যায় সেইটা কিন্তু টানতে পারে না, তেলের যে ধোঁয়াটা সেটা টেনে নেয়। তো তেলটা ছিটকে ছিটকে না চারিদিকে লাগে। আর তাছাড়া রান্না যেখানে করা হয় সেখানে ওই তেল ছিটকে লাগলে না দেখবে পরবর্তীতে না ওই তেলগুলো থেকেই কিন্তু একটা তেল ছিটে ব্যাপার মানে রান্নাঘরের মধ্যে কাজ করে, মানে অনেকেই রান্নাঘরে আছে আমি দেখেছি, তো গেলেই মনে হয় যে এখানে রান্না করা হচ্ছে, মানে হয়েছে আর কি, মানে একটা তেল চিটে গন্ধ বা আষ্টে গন্ধ রান্নাঘর দিয়ে কিন্তু এগুলো না একদমই ছাড়া উচিত নয়, জানো তো। এগুলোকে মানে যাতে না হয় সেটা সবসময়ের জন্য চেষ্টা করা উচিত। আর এইদিকে আমার বাসনের ঝুড়িটা কিনে কিন্তু খুব উপকার হয়েছে জানো তো। ছোট্ট মানে দেখতে ছোট কিন্তু বেশ একটু গুছিয়ে রাখলে, ওখানে সব জায়গা করা আছে, একটু গুছিয়ে রাখলে কিন্তু বেশ অনেকই বাসন ধরে জানো তো। প্রথমে ভাবতাম হয়তো ওই বাবা ছোট হয়তো বেশি ধরবে না, যাই হোক আমার কাউন্টার টপের এদিকটা কিন্তু জায়গাটা অনেকটা কম, সেই কারণে না অনেকটা বড় ঝুড়ি ওখানটায় রাখলে সমস্যা হয়ে যায়, মানে আর অন্য কিছু হয়তো রাখা গেল না, মানে অনেকটাই সমস্যা হয়। তো সেই কারণে ভেবেছিলাম একটা ছোট্টখাট্ট কিনবো যাতে সেই তার মধ্যে আর কি বাসনপত্র গুছিয়ে রাখা যায়। তো দেখলেই তো রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘর পরিষ্কারও কমপ্লিট, সমস্তটাই শেষ। আর এখন এই তো স্নান করে নিয়েছি, নিয়ে ছাদে চলে এসেছি। আজকে আর কাছাকাছির দিকে যাইনি, কারণ খুব একটা কাছাকাছি নেই, গতকালই আর কি সমস্ত কাছাকাছি করে ফেলেছি। তো আজকের দিনটা তেমন একটা কাছাকাছি নেই। তো স্নানের পর যেটুকু জামা কাপড় পরেছিল সেটাই আর কি মেলে দিলাম। মেলে দিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুরের সেবা দিয়ে নিতে। আর এই ঠাকুরের সেবা দিয়ে নিতে এসেই কিন্তু আমার একটু দেরি হয়ে যায়, মানে একটু বসে থাকি ঠাকুরের কাছে, ঠাকুরকে ফুল দিয়ে সাজাই, তারপর কিন্তু পুজোটা কমপ্লিট করি। আর আমাদের দয়ালকে কিন্তু সাদা ফুল দিয়ে সাজালে খুব ভালো লাগে দেখতে। আর তারপর পুজো টুজো করে নিয়ে দেখো চলে এসেছি নিচে। নিচে এই যে বললাম আলু পটলের তরকারি করেছি, উচ্ছে আলু ভাজা, আর এই যে কাঁকড়ার তরকারিগুলো কালকে ছিল জানো তো, গতকালের তরকারিগুলো, তো সেইগুলো গরম করে নিয়েছিলাম, শাক চচ্চড়িটা গরম করে নিয়েছি, নিয়ে দুপুরের lunch টাও কমপ্লিট। তারপর বাসনপত্র মাজা ধোয়া করে জাস্ট রেস্ট নিয়ে দেখেছো বিকালে হতে না হতেই কিন্তু মাঠে বাচ্চারা খেলতে চলে এসছে। তারপর বিকেল হতে না হতেই তো সন্ধে, এখন তো সন্ধ্যা হতে না হতেই মেয়েটাকে নিয়ে আবার পড়তে নিয়ে যাওয়া ছিল সন্ধ্যে 6টা থেকে, তাই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি পড়তে দিতে। আর পড়াগুলো কিন্তু বাড়ির থেকে যেহেতু অনেকটা দূরে দূরে হয়ে যায় সেই জন্য না সমস্যা হয়ে যায় জানো তো, সবটাই ওই আমাকে একটু এগিয়ে দিয়ে আসতে হয়। আর দেখছো দেখো রাস্তাঘাট কিন্তু কতটা ফাঁকা, আর যেখানে পড়তে যাই মানে আজকের বারে যেদিন যেটা পড়া থাকে সেই রাস্তাটা কিন্তু মোটামুটি সন্ধ্যের দিকে বলো সবসময় বলো ফাঁকাই থাকে। এই যে মেয়ে স্যারের বাড়ি চলে গেল, আর আমি কিন্তু মেয়েকে দিয়ে ওখানেই ওয়েট করছিলাম, মেয়েকে নিয়ে তারপর কিন্তু বাড়ি ফিরেছি। আর দেখো আমাদের এখানে এই যে রেলগেটটা দেখছো, এটা কিন্তু সব সময়ের জন্য এভাবে পড়ে থাকে জানো তো, প্রচণ্ড সমস্যা হয় যাতায়াত করতে। এখানে তো কোনো ওভারব্রিজ নেই, তো সেই কারণেই না অনেকটা সমস্যা হয়। ওই কারণে আমি না অনেকটা সময় হাতে নিয়ে বেরোই, এক একটা সময় তো গেট পড়ে থাকে তো পড়েই থাকে, উঠতেই চায় না, তখন তো অনেকটাই দেরি হয়ে যায় মানে যে কাজের জন্য যাচ্ছি সেইখানে। যাই হোক বাড়ি চলে এসে রুটি তো করতেই হবে মানে রাতের ডিনারের জন্য।
তো সেই কারণে রুটি করে নিয়েছিলাম, আর তার সাথে করে নেব একটু ওই বেগুন পোড়া। বেগুন তো পোড়াবো না আজকে সোমবার, তো বেগুনটাই ওই চাটুর মধ্যে দিয়ে আর কি সেঁকে নিয়েছি। বেগুন, টমেটো, একটু রসুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে আর কি ভালো করে মাখবো। ধনে পাতা, কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল এগুলো দিয়ে মাখলে না রুটি খেতে দুর্দান্ত লাগে। তো চলো আজকে রাতের ডিনার করতে থাকি, আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসি তবে আজকে, টাটা।